কি ভাই বড় মাছ পড়ছে ভাই, বড় মাগুর।
হ্যাঁ নামবো।
না না, কি রে ভাই, শোল মনে হয় বাড়া গেল রে ভাই। কি রে ভাই, কি রে ভাই, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
এ আল্লাহ ভাই, এ কি পুটি ভাই।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
হ্যাঁ আপনি অফ করেন, একটা একটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বিকেলবেলা চলে আসলাম মাছ ধরতে। আমি আছি, সাথে উমর ভাই আছে। আর আমরা মাছ ধরবো কোন জায়গায় সেটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে খাল, এই খালে এখন আমরা হচ্ছে মাছ ধরবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় দর্শক, এখন হচ্ছে জাল খেয়াও দেবো। এই দেখতে পাচ্ছেন পুকুরের মতন, কিন্তু এখানে মাছ খেলাধুলা করতেছে, মানে এত পরিমাণে মাছ হবে। আসুন আপনাদেরকে দেখাই। ভাই এই মাঝামাঝি দেবো না
হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি দেবেন, মাঝখানে।
ভাই, প্রচুর মাছ ভাই।
এই কোল হেসে দেবেন মাছ। ওই মাছ এনে মানে মাছের এনে ই বাই দিয়ে গেছে ভাই। এনে আপনি মন কম করে মনে করেন 2 4 10 মন মাছ আছে এই জায়গায়।
পড়ে গেল ভাই, মাছ তো পড়ছে ভাই, মাশাআল্লাহ মাছ পড়ছে ভাই।
হুম
ভাই ইরে ভাই, জাল ভেঙে লাগছে ভাই, বড় মাছ মনে হচ্ছে।
হুম বড় মাছ থাকে।
আহ ভাই খালি পবদা ভাই, খালি পবদার ট্যাংরা ভাই, পবদার ভাই।
এ ভাই, এ একটা কথা হে।
এই দেখেন জাল ঝাড়ি দিয়েছে, দেন কত পড়ছে দেখছেন,
মানে ছোট মাছ তো সব পড়ে গেছে নিচে। হ্যাঁ আরে পাবদা এত কে?
ছোট মাছ সব ঝাড়িতে সব নিচে পড়ে গেছে। আরে ভাই পাবদা, এই ধ্যান পাবদা,
এ ভাই স্যুপ, এই স্যুপরা নাকি এই দুটি, এই দুটি কি মাছ?
এই ধ্যান, এটা কি মাছ দেখছেন?
এ আল্লাহ রে বাবা রে।
মোয়া মাছের বড় বড় সাইজ ভাই।
হুম,
হ্যাঁ এ ভাই এটা কি মাছ পড়ছে ভাই? এটা
ওই কালো গড়ি কি কই নাকি?
মনে হয় তেলাপিয়া ভাই, তেলাপিয়া মনে হয়।
হ্যাঁ তেলাপি। রে বাবা, এ কত বড় মুয়া মাছ রে ভাই রে ভাই। হ্যাঁ এ কি মুয়া মাছ না?
দেন না এর আগে এত বড় বড়, হ্যাঁ মোয়া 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 মাছ, তারপরে যে পুঁটি মাছ পড়ছে, পাবদা পড়ছে।
আল্লাহ, মাথায় নষ্ট। এই দেখেন, এই যে পাবদা, পুঁটি, ট্যাংরা,
এই দেখেন, এই দেখেন এটা কই মাছ, এটা কি তেলাপিয়া নাকি?
এটি তেলাপিয়া, এটি তেলাপিয়াই, এটি সুপ্র মশলা, এটি তেলাপিয়াই।
দেখেন তো, হ্যাঁ তেলাপিয়া। হ্যাঁ আরো মাছ আছে ভাই, এই যে হ্যাঁ কত মাছ ভাই, এক খেয়ে। আবার এই যে চাঁদাও আছে দেখা যায়, এটা কি চাঁদা নাকি?
একটা খেয়ের মাছ এগুলি।
এটা চাঁদা না বাবা, চাঁদাও দেখা যায়।
হুম, সাদা চান্দা
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে দুধ হচ্ছে না। রে ভাই মাছ পরে একবারে জাল ভরে গেছে রে ভাই।
জালাকে ধলা হয়ে গেছে।
কি ভাই বড় মাছ পড়ছে ভাই, বড় মাগুর।
হ্যাঁ নামবো
না না, কি রে ভাই, শোল মনে হয় বাড়া গেল রে ভাই।
কইলাম নাবি।
দাঁড়ান ভাই, শোল মনে হয় আছে ভাই,
হ্যাঁ
আছে
তাহলে আসে, তাহলে নামো।
পানি তো জাল তো ঘাপাচ্ছে, পানিও যে ভুরভুরি উঠতেছে।
ভাই, মাছ তো জাল ভরে।
হ্যাঁ
চেপি ধরি জালটা টানবো, চেপি ধরবো।
রে ভাই, রে ভাই, ভাই, ভাই বড় বড় পবদা ভাই।
উপরে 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 আসেন, উপরে আসেন, উপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, রে ভাই, এই কি মাছ পড়ছে ভাই? ও আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
এ আল্লাহ ভাই, এ কি পুটি ভাই,
এই পাবদা দেন, পাবদা দেন, পাবদা দেন ভাই, বিশাল বড় বড় পাবদা ভাই।
এ
ভাই দেন, এ রে ভাই পুঁটি দেন ভাই, এটা দেন, পাবদা দেন।
পুটিটা দেয় না কি পুটি দিয়েছেন। এ আল্লাহ, এ কি বড় পাবদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে দেন পুঁটি দেন ভাই।
এ ভাই দুই পাবদা উঠছে, বড় বড় দুইটি উঠছে, দুই কেন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে উঠছে না? এই দেন, এই দেন পাবদা দেন, এই দেন।
এ আল্লাহ,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
হ্যাঁ আপনি অফ করেন, একটা একটা করে। হ্যাঁ কোন
এ রে ভাই, এ ভাই, এটা কি, এটা কি, এটা কি?
কত বড় পুটি।
কত বড় পুঁটে উঠছে ভাই। আর অবাক করার বিষয় হলো কি দেখেন ভাই, এটা খালি ট্যাংরার পুঁটে উঠছে ভাই।
হুম হুম, বাবা রে ভাই, ওই যে ওই যে ওই যে, ভিতরে ভিতরে ভিতরে
পবদাটা কোনে গেল ভিতরে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই দেখেন পবদা, কত বড় সাইজের পবদা মাছ, পাবদা মাছ। আর এই জালে শুধু ট্যাংরা আর হচ্ছে পাবদা। এই দেন, এই দেন, এই দেন কত বড় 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 পাবদা। হ্যাঁ, পাবদা আর ট্যাংরা, পাবদা আর ট্যাংরা। আলহামদুলিল্লাহ, এই খেয়ে প্রায় 2 কেজি মাছ উঠছে। আপনারা ভিডিও দেখতে থাকুন, আপনাদেরকে মাছ ধরার শেষে দেখাবো কি কি মাছ ধরলাম।
মারেন। হুম, নষ্ট করা যাইলে।
ভাই বাইরে গেল নাকি?
হ্যাঁ
বাইরে গেল কি ভাই? বড় মাছ পড়ছে।
এ নামবো নামবো।
এই যে পানিতে নামছে মাছ বাইরে গেছে।
ভাই তেলাপিয়া আছে, তেলাপিয়া আছে মেলা, তেলাপিয়া পড়ছে মেলা।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই সব সব তেলাপিয়া ভাই, সব তেলাপিয়া, সব তেলাপিয়া, সব তেলাপিয়া। এ সব বড় বড় সাইজের তেলাপিয়া, ট্যাংরা তেলাপিয়া।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
কোন জায়গায় আসলাম, মাছও উঠতেছে। আর এই সময় হচ্ছে এগুলো মাছ বেশি উঠছে, প্রায় 7-8টা মাছ উঠছে। আর এই যে বড় বড় হচ্ছে গুসা ট্যাংরা। ভাই খালি তেলাপিয়া, খালি তেলাপিয়া পড়ছে বড়।
বাইরে বেরিয়ে পড়ি যায়।
ঘুরিয়ে গেছিলাম ওই দিন, মাছ পাইছিলাম না।
ভাই মাছ তো পড়ছে ভাই।
মাছ পড়বি, মাছ না আছে।
এরে ভাই, এরে ভাই, এ কি কি, এ কি খালি পবদা। ভালো জায়গা কোনে? এ দেন পাবদা খালি।
আদান দিয়ে ফেলাইছে।
এখানে আলহামদুলিল্লাহ দেন খালি শুধু পাবদা আর পাবদা আছে।
পাবদার এই দেন মৌসে কি পরিমাণের, এই দেখেন
জালের সারা গায়ে খালি মৌসুম মাছ।
মাছ আর মৌসুম রে,
এই যে পাবদা, খালি পাবদা,
মাছগুলা দিয়ে শান্তি।
পাবদা, মুয়া মাছ, আর হচ্ছে এই যে তেলাপিয়া মাছ, এই যে তেলাপিয়া দুইটা তেলাপিয়া, এই যে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া সাদের সাদের মাছ।
না ঝোলা তুলে ফেলতো, সন্ধ্যে হয়ে গেল।
সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে লাস্ট খাবে এটা। এনে দেবো না ভাই?
হুম হুম হুম
ভাই মাছ তো পড়ছে ভাই।
মাছ এনে আছে, মাছ খেয়া দিলেই পড়বে।
এ এ এ এ ভাই বড় বড় পবদা, এ বড় বড় পবদা ভাই, বিশাল বড় বড় পবদা, খালি বড় বড় পবদা ভাই।
হ্যাঁ,
হায় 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 রে ভাই কি হইছে রে, খালি পবদা ভাই, পবদা ভাই।
এ বাবা রে, লাশ খেয়াও দেন যে, তাও কত মাছ আছে দেন যে,
লাস্ট কে এই ভাই একটু পবদাগুলো দেও, এই ভাই পবদাগুলো দেন। হ্যাঁ এগুলো কি লাস্ট খেও?
এই লাশ খেয়াও,
আলহামদুলিল্লাহ, খালি পবদা আর পাবদা মাছ।
এই দেখেন।
আর পাবদা মাছ কি এটা? এটা এটা কি পাবদা মাছ?
হুম হুম পাবদা,
দেখেন, এই দেখেন, হ্যাঁ পাবদা মাছের দেখছেন চেহারা, দেখছেন কত বড় বড় সাইজের চেহারা।
পাবদাই বুয়ালিশ মনে হয়ে গেছে, পাবদার চেহারাই মনে হচ্ছে বুয়াইল হয়ে গেছে।
ভাই ব্যাগ দেন। ওরে আল্লাহ রে, লাস্ট খেয়েও যে এত মাছ উঠবি বা এত মানে ভালো ভালো মাছ উঠবি, এটা হচ্ছে আপনার বলার মতন না। এই যে দেখুন আলহামদুলিল্লাহ কত বড় বড় সাইজের পাবদা মাছ। আর প্রিয় দর্শক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম পাবদা মাছের স্বাদ আমরা যে নিচ্ছি আলহামদুলিল্লাহ,
আরে এইগুলো কি, এইগুলো কি?
রাতের বেলার মাছ। হ্যাঁ এ রে আল্লাহ, এ পুরা জাল একবারে শেষ,
আমার মনে হয় বাংলাদেশে যদি এই মাছ কয়টা যদি এরকম আমাদের মতন ঝাঁকি জাল দিয়ে ধরে, তাহলে তার মনে করেন কমসে কম 100টা খেয়া দেওয়া লাগবে, তারপরে এতটুকু মাছ হবে।
এতটুকু মাছ হবে
আর এই মাছটুক একটা খেয়ে উঠছে, তাহলে মনে করেন এই পাম বাগানে কি মাছ আছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এই মাছগুলো কিন্তু সব জায়গায় নাই।
সব জায়গায় হয় না
এই জায়গা মনে করেন যে আমরা আগে জায়গা খুঁজি খুঁজি জায়গা বাই করি, তারপরে ওইসব জায়গায় আমরা এই মাছগুলো ধরে থাকি।
মাছগুলো ধরে
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর আমরা কত দূরে আইছি, মনে করেন যে 1 ঘন্টা মোটর সাইকেল জার্নি করে আইছি কিন্তু এই জায়গায়। এই দেখেন, এই কারণে মাছ হচ্ছে জন্য এখনো বাসায় যাচ্ছি না, সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে।
ভাই সাতটা যাচ্ছে।
তো মাছগুলি
সারাই দেখেন, এই দেখেন এটা কি আপনি দেন নাই এখনো?
হে আল্লাহ,
হ্যাঁ এটা আপনি দেখেন নাই, এটা পাই করেন একটু।
জাল জড়িয়ে ফেলেছে, জড়িয়ে গিয়ে জালটা শার্ট করে উপর থেকে জালটা।
হ্যাঁ এই দেখেন এটা কি, এই দেখেন, দেখছেন এটা একবার অরিজিনাল পাবদা মাছ, যার মনে করেন হচ্ছে স্বাদের ভরপুর এই মাছটা। হ্যাঁ এই দেখেন পুঁটি মাছ।
এক ঘন্টা মোটর জার্নিং করার ফল এটা।
বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশেও কিন্তু এরকম সাইজের পাবদা হয় না, যেটা মালয়েশিয়ায় হয়, একবার দেশি পাবদা মাছ।
জালের কানায় কানায় ফাঁসায় ফাঁসায় মনে করেন হচ্ছে মাছ। এই দেখুন, এটা কি মাছ? মোয়া মাছ। আর হচ্ছে আপনার বড় বড় হলো মোয়া মাছের হচ্ছে ইয়ে। দেখুন এই মোয়া মাছটা বড় বড় গেল কোনে ভাই? এই দেখুন মোয়া মাছের দেখুন বড়, ওগুলার সাইজ দেখুন মাশাআল্লাহ। ভাই তাহলে আমি বাসায় যাই নাকি?